আসসালামু আলাইকুম। London Bangla Voice-এর পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদ সেটি হচ্ছে বেনিফিট সংক্রান্ত এবং সেটি হচ্ছে যে পিঠের ব্যথার কারণে, অর্থাৎ কারো যদি পিঠে ব্যথা থাকে, সোজা হয়ে দাঁড়াতে পারেন না, সেই ধরনের মানুষ যারা আছেন কাজ করতে পারতেছেন না, তাদেরকে সরকার বছরে £9,000 পর্যন্ত বেনিফিট সুবিধা দিবে। এই সংক্রান্ত একটি নিউজ আমরা পেয়েছি এবং সেটি ভাবলাম যে আপনাদের সঙ্গে তুলে ধরি। কারো যদি এই ধরনের সমস্যা থাকে এবং জেনুইন মানুষ হয়ে থাকেন তাহলে হয়তো আপনি সেই পেতে পারেন। তো দীর্ঘস্থায়ী পিঠের ব্যথা বা অন্য কোনো ক্রনিক স্বাস্থ্য সমস্যায় ভুগলে যুক্তরাজ্যে বসবাসকারী পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট অর্থাৎ PIP সুবিধা পেতে পারেন অনেকেই। এই ভাতা অর্থাৎ এই বেনিফিট বছরের সর্বোচ্চ £9,000 পর্যন্ত হতে পারে। এটি ডেইলি লিভিং অংশ সাপ্তাহিক £73.90 বা £110.40 পর্যন্ত পেতে পারেন। অর্থাৎ প্রতি সপ্তাহে 73.90 পেন্স অথবা সর্বোচ্চ £110.40 পেতে পারেন। আর মোবিলিটি অংশ হচ্ছে সাপ্তাহিক 29.20, অর্থাৎ প্রায় 30 পাউন্ডের কাছাকাছি, এবং সর্বোচ্চ 77 পাউন্ড পর্যন্ত পেতে পারেন। সব মিলিয়ে সাপ্তাহিক সর্বোচ্চ 187.45 পেন্স, যা বছরে প্রায় £9,750 পর্যন্ত পৌঁছাতে পারে। তো কারা আবেদন করতে পারবেন সেই ক্ষেত্রে বলা হয়েছে যাদের বয়স কমপক্ষে 16 বছর, 16 বছরের বেশি বয়সী যারা, তারা এই PIP সুবিধা পেতে পারেন। শারীরিক বা মানসিক দীর্ঘমেয়াদী স্বাস্থ্য সমস্যা থাকতে হবে যা অন্তত 12 মাস স্থায়ী হতে হবে। যাদের এই রোগ কমপক্ষে 12 মাসের অধিক হয়ে গেছে, এখনো সুস্থ হচ্ছেন না, এই ধরনের এই সুবিধার জন্য অ্যাপ্লাই করতে পারেন। দৈনন্দিন কাজকর্ম বা চলাফেরার সমস্যা থাকলে এই বেনিফিটের আওতায় আসবে। যারা স্টেট পেনশন বয়সের উপরে তারা অ্যাটেন্ডেন্স অ্যালাউন্সের জন্য আবেদন করতে পারেন। ইউনিভার্সাল ক্রেডিটের মতো অন্য সুবিধা নেওয়ার পাশাপাশি PIP দাবি করা যায়। ইউনিভার্সাল ক্রেডিটে আছেন তারাও এই সুবিধা নিতে পারেন। আর এটা আবেদন করতে যা লাগবে সেক্ষেত্রে বলা হয়েছে জন্ম তারিখ তো অবশ্যই, national insurance number, bank account number, চিকিৎসক বা চিকিৎসকের বা ডাক্তারের চিঠি লাগবে, হাসপাতাল বা কেয়ার হোম বা বিদেশে কাটানোর সময়ের বিস্তারিত তথ্য লাগবে। আর এটি আবেদন করতে আপনারা ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারেন। এই পর্যন্ত ছিল আপডেট। পরবর্তীতে আবারও আপনাদের সাথে অন্য কোনো নিউজে কথা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।